নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 9ই নভেম্বর তোমাদের যে পরীক্ষাটা হয়ে গেল ক্লাস 2 এর, তোমাদের প্রশ্নগুলো বলে দিচ্ছি। দেখো কি কি প্রশ্ন তোমাদের এসেছিল দেখিয়ে দিচ্ছি, তার উত্তরগুলোও বলে দিচ্ছি। তো প্রথম প্রশ্নটা আছে, আজ সারাদিন পাখির খোঁজে ঘুরবো বনে বনে, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে এটা দিয়েছে, চারটে অপশান দিয়েছে, বর্ষার দিনে, বেলুন বাড়ি, ছুটি, মিলি। পরের প্রশ্নটা দেখো, আফ্রিকা জুড়ে কি আছে? আফ্রিকা জুড়ে জঙ্গল, পাহাড়, নদী না ঝর্ণা? উত্তর হবে কি জঙ্গল। পরের প্রশ্নটা দেখো কি আছে, পরের প্রশ্ন দেওয়া আছে এই যে, আচ্ছা পরের প্রশ্ন দেওয়া আছে তোমাদের, একটু ঘুরিয়ে নিই আমি, হ্যাঁ পরের প্রশ্ন দেওয়া আছে 3 নম্বর প্রশ্ন, আলিবাবার সঙ্গে যুক্ত শব্দটি হলো কি? আলিবাবার সঙ্গে যুক্ত শব্দটি হবে এখানে পটল ফাঁক, আলু ফাঁক, চিচিং ফাঁক না বেগুন ফাঁক? এটা হবে চিচিং ফাঁক। তারপরে নাট্যকার বলা হয় কাকে? নাট্যকার বলা হয় যিনি নাটক লেখেন, না যিনি কবিতা লেখেন, যিনি গল্প লেখেন, যিনি নাটক করেন। নাট্যকার বলা হয় কাকে? না যিনি নাটক লেখেন তাকে বলা হয় নাট্যকার। কোন ঋতুতে গাছে গাছে নতুন পাতা গজায়? বর্ষাকালে, হেমন্তকালে, গ্রীষ্মকালে, বসন্তকালে। না উত্তর হবে এটা কি বর্ষাকালে গাছে গাছে নতুন পাতা গজায়। তারপরে এখন অপরাহ্ন বেলা, অপরাহ্নের পরে কি আসে? অপরাহ্নের পরে আসে সন্ধ্যা আসে। তারপরের প্রশ্ন কি, পরিযায়ী পাক কথাটা আমরা কোন কবিতা থেকে পাই? বর্ষার দিনে, না আমাদের গ্রাম, না বেলুন বাড়ি, না অতীত পাখি? এটা হবে অতীত পাখি। পরের প্রশ্ন, গগনে উঠিল রবি লোহিত বরণ, গগন বলতে বোঝায় কি? গগন বলতে কি বোঝায়? বাতাস, সাগর, আকাশ, পাতাল। হবে উত্তর কি আকাশ। আচ্ছা, টিপ টিপ হালকা বৃষ্টির শব্দ, তাহলে ঝমঝম কি হবে? না ঝমঝম নৃত্যের শব্দ, মেঘের শব্দ, গানের আওয়াজ, না ভারী বৃষ্টির শব্দ? এটা হবে ভারী বৃষ্টির শব্দ। তারপরে বেমানান যুক্তবর্ণযুক্ত শব্দ কোনটি? বেমানান কোনটা? দেখো বিক্রম, সক্ষম, অক্ষম, শিক্ষক। এর মধ্যে বেমানান হবে শিক্ষক। পরের প্রশ্ন, 12 মেসে কবিতাটির পংক্তির সংখ্যা কয়টি? তোমরা 12 মেসে কবিতাটা দেখে নিয়ে লাইনটা গুনে দেখে নিও কটা পংক্তি আছে, 14টা, 10টা, 12টা, 8টা, তার মধ্যে কোনটা আছে তোমরা একটু দেখে নিও। কারণ দিনের আলোয় দেখা দেয়া মানেই নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া, তাই তোর আর সন্ধ্যা হলো ওদের জল খাওয়ার, হ্যাঁ তাই ভোর আর সন্ধ্যা হলে ওদের আর জল খাওয়ার হলো ওদের আর জল খাওয়ার উপযুক্ত সময়। সাধারণত কোন সময় হাতির দলের জল খাওয়ার উপযুক্ত সময়? সকাল, না ভোর সন্ধ্যা, না বিকাল সন্ধ্যা, না দুপুর? এইটা কোনটা সঠিক উত্তর হবে তোমাদেরকে করতে হচ্ছে। পরের প্রশ্ন দেওয়া আছে 13 নম্বরে, চাল, ডাল, নুন সাধারণত কোন দোকানে পাওয়া যায়? সবজির দোকানে, মুদিখানার দোকানে, মিষ্টির দোকানে, ফলের দোকানে। উত্তর হবে কি মুদিখানার দোকানে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন হচ্ছে এই যে পরের প্রশ্ন দেওয়া আছে যে অঙ্কের খাতাটা দোতলা ঘরের কোথায় আছে? আলমারিতে আছে, তাকের ওপর আছে, টেবিলের ওপর আছে, পালঙ্কের ওপর আছে। আচ্ছা, অন্নদাশঙ্কর রায়ের লেখা কবিতাটির নাম কি? বর্ষার দিনে, বারো মেসে। আচ্ছা, বর্ষার দিনে, বারো মেসে, ছুটি, মিলি, কোনটা? শরতের সাদা ফুল কি নামে পরিচিত? পদ্মফুল, কাশফুল, জবা ফুল, কদম ফুল। উত্তর হবে কি কাশফুল। হাতির কি করে ঘুম আরাম লাগছিল? আচ্ছা, নৃত্য করে, সুর দুলিয়ে, পিঠ চুলকে না লেজ নাড়িয়ে? এটা হবে পিঠ চুলকে। আগুনের পরশমণি গানটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার ছদ্মনাম কি? অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? বনফুল, ভানুসিংহ, যাযাবর, বীরবল। উত্তর হবে ভানুসিংহ। শূন্য হয়ে গেল তীর, আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে, পঞ্চমী শব্দের অর্থ কি? 5 দিন, ভালো, সুন্দর, উজ্জ্বল। 5 দিন। সঠিক উত্তর 5 দিন। অন্যখানে কবিতায় বেতের বোনা বড় পাত্র বলতে বোঝায় ধামা, হাঁড়ি, বালতি, কড়া। উত্তর হবে ধামা। 21 নম্বর প্রশ্ন, পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো, পশ্চিম দিকের মেঘ কেমন? ঘন নীল, সাদা, আকাশি, কোনোটি নয়। আচ্ছা, পরের প্রশ্ন, হঠাৎ কিসের মন্ত্র এসে কি ভুলিয়ে দিল? মেঘ রৌদ্রের খেলা, বাদল বেলার কথা, বসন্তের বাতাস, শরতের আকাশ। 23 নম্বর প্রশ্ন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ দেওয়া আছে, এদিকে ডান স্তম্ভ মেলা দেওয়া আছে। কাক কি হবে? নোংরা পরিষ্কার করে। মোরগ কি হবে? মাথায় লাল ঝুঁটি হবে। কোকিল হলো কাকের বাসায় ডিম পাড়ে। বাবুই হবে দর্জি পাখি। 24 নাম্বার প্রশ্ন দেখো। আচ্ছা, 24 নাম্বার প্রশ্ন, 24 নাম্বার থেকে তোমাদের দেওয়া আছে এই যে, তারপরে এই যে 23 নাম্বার প্রশ্নটা এখানে দেওয়া আছে, এই যে অপশান দেওয়া আছে ক একের বি, হ্যাঁ দুইয়ের সি, এইভাবে দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর সেটা মেলাতে হবে। আচ্ছা, 24 নাম্বার দেওয়া আছে, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি, রাজার বাড়ি কোথায় আছে? তেপান্তরের পার, নদীর ধারে, ঘন জঙ্গলে, দূর পাহাড়ের ধারে। হবে কি না তেপান্তরের পার।
আচ্ছা, তারপরে which one is correct, ইংরাজির প্রশ্ন, মানে চারটের মধ্যে কোনটা ঠিক বানান। দেখো সঠিক বানান হবে PEACOCK, option সিটা হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, তারপরে দেওয়া আছে ইয়েস্টারডে, টুডে। আচ্ছা, এইবার দেওয়া আছে I worked in the garden, এটা ইয়েস্টারডেতে হয়, মানে গতকাল হয়। টুডেতে কি হবে? I work হবে, ইডিটা শুধু হবে না, I work হবে। আমি খুব তাড়াতাড়ি করে প্রশ্নটা দিয়ে দিচ্ছি, মোবাইল থেকেই একেবারে বলে দিচ্ছি, সেই কারণে আমি উত্তরগুলো দাগ দিতে পারছি না, বলে দিচ্ছি, তোমরা শুধু মিলিয়ে নাও যে কে কতগুলো ঠিক করেছো। Ball of fire shine in the sky, give light and heat, who am I? এটা উত্তর হবে কি? সঠিক উত্তর হবে সান। সানকে বলা হয় বল অফ ফায়ার, সান মানে সূর্য। বার্ডস লিভ ইন, পাখিরা বাস করে কোথায়? নেস্ট না ডেন না হোম না ট্রি? উত্তর হবে নেস্ট। পরের প্রশ্ন, my father is a English teacher, he teaches, কি হবে? দেখো যিনি ইংলিশ টিচার তিনি কি পড়াবেন? ইংলিশই পড়াবেন, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ইংলিশ। আচ্ছা, তারপরে দেওয়া আছে Mina and Bina always go to, Mina আর বিনা সবসময় যায়, কোথায় যায়? রিভার সাইডে, প্লেগ্রাউন্ডে, স্কুলে না মার্কেটে? আচ্ছা, তারপরে এটা তোমাদের বইতেই দেওয়া আছে, দেখবে উত্তরটা মিলিয়ে নিও। Which month comes after April, মানে এপ্রিল মাসের পরে কোন মাস আসে? এপ্রিল মাসের পরে আসে মে মাস। জানুয়ারি, জুন, মার্চ, মে, চারটে অপশান দেওয়া আছে, উত্তর হবে ডি, মে মাস। তারপরে there are dash seasons in West Bengal, পশ্চিমবঙ্গে কটা ঋতু আছে? না হবে ছটা ঋতু, এই যে বিতে দেওয়া আছে VI মানে হচ্ছে 6। আচ্ছা, একটা কথা বলে দিই, ক্লাস 3, 4 এবং 5-এরও প্রশ্নগুলো আমি আপলোড করে দেবো খুব তাড়াতাড়ি। I stand with my dash, I stand with my কি হবে? না ফিট, ফিট মানে হচ্ছে যে পায়ে। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখো, which one is flower, এদের মধ্যে কোনটা ফুল? অ্যাপেল, রোজ, অরেঞ্জ, বানানা, কোনটা ফুলের মধ্যে? রোজ মানে গোলাপ ফুল, এটা হবে ফুল। We are a very happy family, what is the opposite word of happy? Happy মানে সুখী, সুখী এর বিপরীত শব্দ কি হবে? জয়ফুল, জয়ফুল, বিউটিফুল, আনহ্যাপি আর নান। আচ্ছা, উত্তর হবে কি আনহ্যাপি। পরের প্রশ্ন, which one do you see in winter, শীতকালেতে তোমরা কি দেখতে পাও? অরেঞ্জ না আইসক্রিম না লোটাস না রেনকোট? শীতকালেতে আমরা দেখতে পাই কি অরেঞ্জ মানে লেবু, কমলা লেবু। তারপরেরটা 38 নম্বরটা দেখো। আচ্ছা, 38 নম্বরে কি আছে?
এই যে 38 নম্বরে আছে we use an before dash, এর মধ্যে কোনটার আগে অ্যান ব্যবহার করব না আমব্রেলার আগে অ্যান ব্যবহার করব? Which one is not an insect, এদের মধ্যে কোনটা পতঙ্গ নয়? অ্যান্ট, আচ্ছা হাউস ফ্লাই, মস্কুইটো, র্যাট। দেখো র্যাট মানে ইঁদুর, ইঁদুরটা পতঙ্গ নয়, বাদবাকি সবগুলো পতঙ্গ। The colour of yolk is, yolk মানে ডিমের কুসুম, ডিমের কুসুমের রং কি? এটা হবে হলুদ। দেখো ইয়েলো অপশান বিতে আছে, তাহলে উত্তর হবে অপশান বি। তারপরে which month has 28 or 29 days, কোন মাসের 28 এবং অর অথবা 29 দিন আছে? এটা হবে ফেব্রুয়ারি মাস, অপশান বি হয়ে যাবে উত্তর। পরের প্রশ্ন, বার্ডস it with dash, পাখিরা কি দিয়ে খায়? মাউথ, বিক্স, মাউথ, বিক্স না টিথ না টাং? না বিক দিয়ে খায়, বিক মানে ঠোঁট, তাহলে অপশান বি হয়ে যাবে উত্তর। আচ্ছা, তারপরে MAN যোগ জিও সমান কি হবে? না এই দুটো যোগ করলে হবে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে কি আম। পরের প্রশ্ন, Raju is Arka's dash, father হবে না ফ্রেন্ড হবে, ব্রাদার হবে, নেফিউ হবে, কোনটা হবে তোমরা বই থেকে মিলিয়ে নিও। The blackboard is used in the, blackboard কি কাজে কোথায় ব্যবহার করা হয়? ক্লাসরুমে ব্যবহার করা হয়, তাহলে অপশান ডি হবে উত্তর। The floor is, floor মানে মেঝে, মেঝেটা কেমন? ওয়েট মানে ভিজে, এই ওয়েট মানে অপেক্ষা করা, ওয়েস্ট মানে হচ্ছে যে নষ্ট করা, ওয়েট মানে হচ্ছে ওজন, তাহলে ওয়েট অপশান এ হয়ে যাবে উত্তর। তারপরে how many colours are in a rainbow, rainbow মানে রামধনুতে কতগুলো কালার থাকে? রামধনুতে 7টা কালার থাকে, 7 হয়ে যাবে উত্তর। হ্যাঁ, Mita is Piklu's sister, Piklu is Mita's, দেখো মিতা যদি পিকলুর বোন হয় তাহলে পিকলু মিতার কে হবে? ব্রাদার হবে, তাহলে অপশান এ হয়ে যাবে উত্তর। তারপরে ম্যাচ করতে বলেছে কলাম এ এর সঙ্গে কলাম বি। আচ্ছা, এখানে আছে China rose, sunflower, lotus, lily, এদিকে আছে হোয়াইট, পিঙ্ক, ইয়েলো, রেড। তাহলে এখানে টিক দিতে হবে, এই যে নিচে অপশানগুলো দেওয়া রয়েছে কোনটা কার সঙ্গে হবে একটু মিলিয়ে নিও তোমরা। প্রথমত আমি বলে দিই যে কোনটা কার কালার, যে লিলি ফুলের রং হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, লোটাসের কালার কি? পদ্ম ফুলের কালার, পদ্ম ফুলের কালার হচ্ছে পিঙ্ক কালার। তারপরে হচ্ছে সানফ্লাওয়ার হচ্ছে ইয়েলো, আর চায়না রোজ হচ্ছে রেড কালারের হয়। আচ্ছা, তারপরে পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেওয়া আছে her dash reads in class 2। Her কি হবে এখানে? Son, SON son, option D হয়ে যাবে উত্তর এটার। তারপরে গণিত বিষয়ের উত্তর দেওয়া আছে, সপ্তমকে সংক্ষেপে লিখলে কি হয়? এটা হবে এই যে 7 ম, এইটা হবে ঘ। এক জায়গায় 9টি ফুল ছিল, তার থেকে 5টি ফুল তুলে নিলে কয়টি ফুল থাকবে? তাহলে 9টা থেকে 5টা তুলে নিলে 4টে থাকবে, অপশান ঘ হয়ে যাবে উত্তরে ঘ। পরের প্রশ্ন, ভাগ অঙ্কে যে সংখ্যাটি আর ভাগ করা যায় না তা কি? যেটা ভাগ করা যায় না সেটা হলো ভাগশেষ, এটাকে হলো ভাগশেষ হবে, এই যে খ হয়ে যাবে উত্তর। 10টি এই যে একক কার্ড একসঙ্গে করলে পাওয়া যায় কোনটা? এটা হবে দশকের কার্ড, এই যে অপশান খ হয়ে যাবে উত্তর। পরের প্রশ্ন, এই মাঝের সংখ্যাটি কত হবে? 4 5, এই যে তারপরে দেওয়া আছে 7 8, এখানে কত হবে? 6 হবে, অপশান ক হবে উত্তর। 6 থেকে ধাপে ধাপে 3কে দুবার বিয়োগ করায় সংক্ষিপ্ত রূপটি কি? আচ্ছা, 6 থেকে 3কে দুবার বিয়োগ করছি, তাহলে 6 থেকে 3 কি করতে হবে? ভাগ করতে হবে, এই যে 6 ভাগ 3, অপশান গ হয়ে যাবে উত্তর। পরেরটা দেখো, বড় থেকে ছোট হিসাবে সাজাও, 42 এর মধ্যে কোনটা হবে? 42, বড় থেকে ছোট, 42 বছর 42 দিন 42 মাস 42 সপ্তাহ, 42 বছর 42 মাস 42 সপ্তাহ 42 দিন, এই গ হয়ে যাবে সঠিক উত্তর। একটা লাঠিকে 3 টুকরো করতে কতবার কাটতে হবে? দুবার কাটতে হবে, উত্তর হবে ক। আচ্ছা, একটি পুকুরে, আচ্ছা পরেরটা দেখো, এই যে পরের প্রশ্নটা হচ্ছে একটি পুকুরে 5টি কই মাছ পাওয়া গেছে, যার প্রতিটির ওজন 50 গ্রাম হলে মোট ওজন কত? না 5কে 50 দিয়ে গুণ করতে হবে, উত্তর হবে 250 গ্রাম, অপশান খ এই উত্তরটা হবে। তারপরে হাজার এককের, আচ্ছা তারপরে হচ্ছে এই যে হাজার এককের কত গুণ? হাজার এককের 1000 গুণ, এই উত্তর হবে খ। দু ডজন। তারপরেরটা দেখো, আচ্ছা এরপর আসছি 61 নাম্বার প্রশ্নে, দু ডজন ডিম থেকে এক কুড়ি ডিম কত কম? এক কুড়ি, দু ডজন মানে কত? 12 ডজন, 12টা মানে এক ডজন, তার মানে 12 দুগুণে 24টা। এখান থেকে এক কুড়ি ডিম বাদ দিয়ে দেওয়া হলো, এক কুড়ি মানে হচ্ছে 20টা বাদ দিয়ে দেওয়া হলো, তাহলে কটা থাকছে? 4টে থাকছে, অপশান খ হয়ে যাবে উত্তর।
এখন সময় 7টা বেজে 45 মিনিট। সংক্ষেপে কি বলবো এটাকে? 7টা বেজে 45 মিনিটকে বলবো 7:45, 7:45 হয়ে যাবে উত্তর অপশান খ। সঠিক সংখ্যা লিখি। সঠিক সংখ্যা দেখো 80 সমান 7 গুণ 10, মানে 7 10-এ 70, এখানে কত হবে? 10 হবে উত্তর, অপশান গ হয়ে যাবে উত্তর। পরেরটা দেখো 21, 11, 31, 41 সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যাটিকে যোগ করলে পাই কি? আচ্ছা, সবচেয়ে ছোট হচ্ছে 21, সবচেয়ে বড় 41, দুটোকে যোগ করে দাও, দেখবে পাবে 62। আচ্ছা, 21 আর 41 হবে কত? 62 হবে। এখানে তো তোমাদের সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 11, 11 আর 41 বিয়োগ করতে হবে কত, যোগ করলে হবে 52, তাহলে অপশান খ হয়ে যাবে উত্তর। তারপরেরটা দেখো, বলছে যে আমার বই, আচ্ছা এখানে দেওয়া আছে তোমার কাছে 1 টাকার মুদ্রা 5টি আছে, তোমার বোনের কাছে 5 টাকার একটা নোট আছে, বেশি না তোমার বেশি না তোমার বোনের বেশি? তাহলে আমার কাছে 1 টাকার মুদ্রা 5টা আছে মানে 5 টাকা আছে, বোনের কাছে 5 টাকার একটা নোট আছে মানে 5 টাকা আছে, তাহলে দুজনকার কাছেই সমান আছে, তাহলে উত্তর হবে অপশান গ, দুজনের সমান আছে। আমার বই দ্বিতীয় শ্রেণী এর আকৃতি কেমন? ত্রিভুজের মতো, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, কোনোটি ঠিক নয়, উত্তর হবে আয়তক্ষেত্র। আচ্ছা, তুমি 8ই জুলাই থেকে 18ই জুলাই পর্যন্ত বিদ্যালয়ে অনুপস্থিত ছিলে, তুমি কতদিন বিদ্যালয়ে যেতে পারোনি? উত্তর হবে 10 দিন, অপশান গ। 39 থেকে 99 এর মধ্যে কয়টি শূন্য আছে? 39 থেকে 99 এর মধ্যে কটা শূন্য আছে না? দেখো 39-এর পর 40 আছে, তাহলে 40, 50, 60, 70, 80, 90 এই পর্যন্ত, মানে 6টা শূন্য আছে, অর্থাৎ অপশান ক হয়ে যাবে উত্তর। 85 সংখ্যাটির 8-এর স্থানীয় মান 5-এর প্রকৃত মানের কত গুণ? 8-এর স্থানীয় মান হবে 80, 5-এর প্রকৃত মান মানে 5, তাহলে 5 16 80, উত্তর হবে 16, 16 হবে উত্তর। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলা আছে 70 নম্বরে ড্যাশ সংখ্যা থেকে 13 সংখ্যাটি 13 বার বিয়োগ করা যায়। কোন সংখ্যা থেকে 13 সংখ্যাটি 13 বার বিয়োগ করা যায়? 13কে 13 দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে, 13 13 হয়ে যাবে 169, অপশান খ হয়ে যাবে উত্তর, এইটা 169। 14 সমান, এবার 71-এর প্রশ্নটা, 14 সমান একাদশ 4 হলে 23 সমান কি হবে না, এটা এই যে 2 10 3 হয়ে যাবে, এটাকে বলে 2 10 3, অপশান গ। তারপরে পরের প্রশ্নটা বলেছে এই যে, হ্যাঁ, আচ্ছা, তারপর আছে এই যে 18, আচ্ছা এর পরের পেজে দেখি, পরের পেজেতে ভালো করে এটা দেওয়া আছে। এই যে 18 বিয়োগ 8 যোগ 10 সমান কত? দেখো 18 থেকে 8 বিয়োগ করলে হবে 10 আর 10-এ 20, উত্তর হবে কত? গ, 20। আচ্ছা, তারপরে হচ্ছে কত? এই যে বলছে এই যে সিলিন্ডারটা দেওয়া রয়েছে এর মধ্যে এই জায়গাটায় কত হবে লিখতে হবে আমাদেরকে। এই জায়গাটায় কত হবে না, দেখো এখানে দেওয়া আছে 32 ভাগ 2, 5 গুণ 3, 20 গুণ 20 বিয়োগ 5, 10 যোগ 5। আচ্ছা, এটা 30 ভাগ 2, 30 থেকে 2 ভাগ করলে 15, 5 থেকে 3 গুণ, 5-এর সঙ্গে 3 গুণ করলে 15, 20 থেকে 5 বিয়োগ করলে 15, 10 থেকে 10-এর সঙ্গে 5 যোগ করলে হবে 15। তাহলে এখানে কত হবে? 15 উত্তর, অপশান ঘ হয়ে যাবে উত্তর। যারা যারা ঘ করেছো ঠিক করেছো তোমরা, দেখে নাও তোমরা কত পাচ্ছ মিলিয়ে নিতে পারবে। 74-এরটা, টবে নতুন গাছ লাগানো হবে। প্রথমে 9টি টবে মাটি ভর্তি করলাম, তারপরে আরও 8টি টবে মাটি ভর্তি করলাম। এই কাজ করতে গিয়ে 5টি টব ভেঙে গেল। তাহলে 9টা আর 8টা এখানে হচ্ছে 17টা, 5টা ভেঙে গেছে, তার মানে 12টা থাকছে। কটা টব ভর্তি করলাম? তাহলে 12টা করলাম, মানে খ হবে উত্তর। তারপরে সাপ লুডো খেলায় আমার ঘুঁটি 18 এর ঘরে আসে আর ছক্কা পড়ে, তবে আমার ঘুঁটি ড্যাশ ঘরে বসবে। 18-এর ঘরে এসেছে ঘুঁটি, ছক্কা পড়েছে, তার মানে কতর ঘরে যাবে? 8 আর 6 14, মানে 24-এর ঘরে যাবে। অপশান ক হয়ে যাবে উত্তর। আচ্ছা, খুব সুন্দর সুন্দর প্রশ্ন দিয়েছে দেখো। এবার সাধারণ জ্ঞানের প্রশ্ন, আমরা জিভের সাহায্যে কি করি? অপশান ক হয়ে যাবে স্বাদ গ্রহণ করি। বিশ্রামে দাঁড়ানোর সময় হাত দুটি কোথায় থাকে? হাত দুটি থাকে পিছনের দিকে, ব্যায়াম করার সময় দেখবে। আচ্ছা, দিনের কোন সময় সবচেয়ে ছোট ছায়া দেখা যায়? এটা হবে উত্তর দুপুরবেলা, অপশান খ। তারপরে বৃষ্টির জল ছাড়া অন্য জল পান করে না কে? বৃষ্টির জল ছাড়া অন্য জল পান করে না চাতক পাখি। মাটির জিনিস তৈরি করে কে? না, মাটির জিনিস তৈরি করে কুমোর। আচ্ছা, গরুর কয়টি পাকস্থলী আছে? গরুর 4টি পাকস্থলী আছে। তারপরে জীবন্ত, আচ্ছা এর পরের প্রশ্নটা দেখো, যে এই যে বলেছে, আচ্ছা জীবন্ত এক জিনিসের অধ্যয়নকে আমরা বলি কি? জীবন্ত জিনিসের অধ্যয়নকে বলি কি? জীবন বিজ্ঞান। আচ্ছা, তারপরে কার্পাস থেকে তৈরি হয় কি? কার্পাস থেকে তৈরি হয়, হ্যাঁ, কাপড় তৈরি হয় কার্পাস থেকে। তারপরে একটি বর্ণহীন উদ্ভিদ হলো কি? বর্ণহীন উদ্ভিদ হলো ছত্রাক।
তারপরে পূর্ব আকাশে ভোরবেলায় জ্বলজ্বল করে শুকতারা, সন্ধ্যাবেলায় পশ্চিম আকাশে ওকে ড্যাশ রূপে দেখা যায়। এটা হবে কি? সন্ধ্যা তারা রূপে দেখা যায়। অপশান খ হয়ে যাবে উত্তর। একটা লম্বা দড়ির মতো মানুষের শরীরের সঙ্গে সাজানো থাকে, হ্যাঁ, আমরা চলতি কথায় বলি শিরদাঁড়া, ভালো কথায় বলি কি এটাকে? মেরুদণ্ড। খ হয়ে যাবে উত্তর। 87 প্রশ্ন, নাকের কাছে হালকা পাখির পালক ধরলে সামনে পিছনে হ্যাঁ সরে যায়। এই কাজটি করায় আমাদের দেহের কোনো একটি অঙ্গ, অঙ্গটি কি? অঙ্গটি হবে ফুসফুস। খ। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম সাল কবে? এটা হবে 1838। ঘ। ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, এই অশোক স্তম্ভে কতগুলি সিংহমূর্তির প্রতীক আছে? এটা উত্তর হবে কি 4টি। আচ্ছা, তারপরে স্বাধীনতা সংগ্রামে প্রথম শহীদ কে হন? প্রথম শহীদ হন কে? না হবে কি মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডে হচ্ছে প্রথম শহীদ। তারপরে সবচেয়ে বড় জলের ট্যাঙ্ক কোথায় অবস্থিত? না এটা হচ্ছে মুম্বাই, কটক, রাজস্থান, আচ্ছা কলকাতা। এটা হবে কলকাতা। নিচের কোন উদ্ভিদটির ভেষজ গুণ আছে? ভেষজ গুণ আছে মানে হচ্ছে যে ওষুধ তৈরি হয়, কালমেঘ। তারপরে পাখিরা কিভাবে কিসের সাহায্যে উড়তে পারে? পাখিরা ডানার সাহায্যে উড়তে পারে। এই যে আচ্ছা, পাখিরা ডানার সাহায্যে উড়তে পারে। পরের প্রশ্ন দেখো 94 নম্বর, কোন অসুখ করলে রাতের বেলায় দেখতে পাওয়া যায় না? না এটা হচ্ছে রাতকানা অসুখ করলে। 95, কোন প্রাণীর গায়ের রং বদলাতে পারে? গিরগিটি। ক। কোন গ্রহটি লাল গ্রহ বলে পরিচিত? উত্তর হবে মঙ্গল গ্রহ। কোন পাখির জিভে কাঁটা থাকে? উত্তর হবে কাঠঠোকরা। আচ্ছা, চাঁদের জ্যোৎস্না আসলে কার আলো? চাঁদের জ্যোৎস্না আসলে সূর্যের আলো। আচ্ছা, সজনে ডাঁটা আসলে কি? সজনে ডাঁটা হলো সজনের ফল। লাস্ট প্রশ্ন, রং মেশানো খাবার খেলে কিসে ময়লা জমে? রং মেশানো খাবার খেলে পেটে ময়লা জমে। তাহলে 100টা প্রশ্ন তোমাদের কি কি এসেছে আমি দেখিয়ে দিলাম, উত্তরও বলে দিলাম। আশা করছি সকলে ভালো পরীক্ষা দিয়েছো। তো ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও।